এই ব্যাটারি চালিত রিক্সার শ্রমিকদের ন্যায়সঙ্গত দাবি আদায়ের জন্য।
দেশের জন্মভূমি আমরা, আমাদের গাড়ি এভাবে কিভাবে চলতে দেওয়া হবে না। অবিলম্বে আগামীতে নীতিমালা চূড়ান্ত না করে, নীতিমালা চূড়ান্ত না করে আমাদের গাড়ি, একটা গাড়ি যেন রেকার লাগানো না হয় আর এগুলো ভাঙ্গা না হয়। আর আমি আমার চালক ড্রাইভারকে, ভাইদেরকে বলবো, আপনারা মহাসড়কে উঠবেন না, আর এলো প্রধান সড়কে উঠবেন না, আর এলো এই রাইট সাইডে যাবেন, আপনারা রং সাইডে চালাবেন না। সংগ্রাম পরিষদের পক্ষ থেকে আপনাদেরকে অনুরোধ করা হলো। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। বিসমিল্লাহ।
রিক্সার মালিক ভাইরা, উপস্থিতি রিক্সা চালক ভাইরা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। আসলে আমাদের যে আজকে এই প্রোগ্রাম, এটা কোনো রাজনৈতিক প্রোগ্রাম না। আমরা বারবার যখনই আমাদের পেটে লাথি আসে, তখনই আমাদের লক্ষাধিক টাকার রিক্সা, হ্যাঁ, এরকম ভাঙচুর করে দেওয়া, ভেঙে দেওয়া একটা নতুন নীতিমালা আমরা পেয়েছি। ঠিক কিনা ভাই? তুলে দেওয়া হচ্ছে সে কোনো নীতিমালা ছাড়াই। এটা কি অন্তর্বর্তীকালীন সরকার দেশের উন্নয়নমূলক কাজ করতেছেন কিনা, এটাই বলতে চাই। আমাদের নতুন করে নীতিমালা না দিয়ে একটি রিক্সার উপর কোনো হাত দিবেন না। হাত দিলে আমরা রাজপথ ছাড়বো না, আমরা রাস্তায় নেমে আসবো। এবং আরেকটি কথা বলতে চাই, অতি দ্রুত গতিতে আমাদেরকে ওই নিবন্ধন, হ্যাঁ, নিবন্ধনের ব্যবস্থা করে দেন। আমরা সরকারকে ট্যাক্স দিতে চাই, আমরা ট্যাক্স দিতে চাই। এবং যে সকল রাস্তায় আমাদের রিক্সা যাইতে পারবে না, তা উল্লেখিতভাবে আমাদেরকে নিশ্চয়তা করে দেন। আমাদের ড্রাইভার, হ্যাঁ, বড় মহাসড়কে যাবে না, মহাসড়কে গেলে তার শাস্তিযোগ্য অপরাধ হবে। আমরা যাব না মহাসড়কে, কিন্তু আমাদের রিক্সা এরকম ভাঙচুর
আমাদের অবৈধ না বলে এবং আমাদের আগে কাজের ব্যবস্থা করুক। আমরা এই অটো রিক্সা চালাইতে চাই না। আমার আগে কাজের ব্যবস্থা করুক, আমরা কীভাবে আমাদের ফ্যামিলি চলবে সেই দিকে না দিয়ে আমাদের অটোর উপরে কোনো প্রকারে আঘাত আসলে সেটা আমরা মান্য নেব না। আজকে প্রেস ক্লাব থেকে বলতে চাই, সারা বাংলাদেশে অটো শ্রমিক যারা আছি আমরা, এটার সাথে যারা যারা জড়িত আছে, আমরা সবাই বৃহত্তম আন্দোলন ডাক দিতে আমরা বাধ্য হব যদি আমাদের উপর থেকে এই নির্যাতন না বন্ধ করা হয়। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকের মিটিংয়ের পরিচালনা করবে আমাদের দাউদ আলী মামুন ভাই।